আমার ফোনের জায়গা কমে যাইতে লাগছে আমার।
ডাইরেক্ট ফোনটাই লাগবে, তাহলে ফোনটা দিয়ে দাও আমার আজকে। সকালে নিয়ে না,
ফোন দিয়ে আমার কাছে সকালে অর্ডার আছে, বেটা ফোন দিয়েছে, খোঁজ করেন এসব পাবো কই? সকালে উনি মাছ নিয়ে আসবে 12টার দিকে, 60 পিস, ওই কাটা লাগবে না আমার?
তার আগে আমি চলে যাবো।
আমার সকাল রাত্রে একটু মোবাইল টোবাইল গান টান শোনা লাগে না কি ভাই?
এটা কালকে সকালে চলে যাবে চ্যানেলে।
শর্ট ভিডিও দেবেন শৈল মাছের সবথেকে বেশি টানে মার্কেট।
হুম,
শর্ট ভিডিও শৈল মাছের বেশি টানে মার্কেট, সবচেয়ে বেশি টানে।
শোল মাছ
পলিথিন তো লোকটা দেয়নি না,
হুম হুম
ডিমটা ভালো নিতে হবে।
শর্ট না লং? শর্ট না লং? লং।
শর্ট লং যাই শৈল মাছ টানে বলো। মনে হয় না যে ডিম আছে, ডিমের লেগে তোমরা আনতে পারো।
ডিম নেই?
চিংড়ি মাছ 440 টাকা, 560 টাকা কেজি কেনে, কিনে আমাদের কাছে 300। এই যে ডিম হয়েছে না বুঝছেন, হালকা উস্তো দিয়ে ভাজবেন। সাদা ডিম আছে, ভালো ডিম,
যে মাছ কাটার আগে বলে দিচ্ছে সাদা না লাল, কি ডাক্তারের ডাক্তার হয়।
ডিম কি হয়েছে?
ডিম তো বাসায়। এর যে ডিম বুঝছেন না, খাইলে 7 দিন ঘুম আসবে না।
7 দিন ঘুম আসবে না।
উস্তো দিয়ে ভাজতে হবে, অরিজিনাল উস্তো দিয়ে ভাজবেন, ভালো লাগবে।
গ্যাস করবে নালে এটা আলাদা রেখে ডিমটা সারা দাও ময়লা ময়লা।
এ নাও ধরো,
আমরা তো না হলে আমি রাত্রি আর কাটতাম না, একটাও কোপ দিতাম না। অন্য কোনো অচেনা কাস্টমার আসলে একটা কোপও দিতাম না মাছটা। আমি দেন না খালা চিল্লাইতে লাগবে
তখন দোকান কাঁচায়ও চলে যাবে। ভাই আমার রক্ত খাওয়ায় না ভাই,
না, লাগাবো না ভাই।
মা বলে দিচ্ছে আজকে যেন রক্ত না লাগে প্যান্টে।
ভাই ফুললে তো সার্ভ হয়ে গেলেন, রক্ত কই কই।